আজকে ইলিশ রান্না করব, ইলিশ মাছ। তো ইলিশ মাছ রান্না করার জন্য আমরা দু রকম সর্ষে নিয়েছি, কালো সর্ষে নিয়েছি, সাদা সর্ষে নিয়েছি, আর কাঁচা লঙ্কা নিয়েছি, আর অল্প পরিমাণে পোস্ত নিয়েছি। এগুলো প্রথমে আমি বেটে নেব। তো ভাই বাজার থেকে ইলিশ নিয়ে এসেছে, আর ইলিশটা এখন আমি কেটে নেব। প্রথমে আঁশগুলো ছাড়িয়ে নিই।
চলো বুড়ি গো, তাড়াতাড়ি হাঁটো। ঠাকুমা, ওই ব্যাঙ লাফাচ্ছে, এইরকম আওয়াজ হচ্ছে তোমার হাঁটাটা।
হ্যাঁ, এইরকম লাফাচ্ছে, এই।
ব্যাঙ লাফায় না, চাডুক চাডুক করে।
চাডুক চাডুক করে আমি লাফাই।
লাফাতে লাফাতে যাচ্ছে নাকি? আস্তে করে যাবে, নাহলে পড়ে যাবে।
না। বহুত দূর থেকে এলাম, আল্লাহ হয়ে গেলাম।
হ্যাঁ বুড়ি গো, এখানে ছায়া আছে, এখানে রাখো।
আমি এই রাখলাম, বসলাম, আল্লাহ হয়ে গেলাম।
চলো বুড়ি গো, তাড়াতাড়ি হাঁটো, আসো।
চলো, চলো।
নমস্কার, Adibasi Family Vlog থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। শুভ সকাল। আজকে সকাল সকাল আমরা সবাই মিলে মাঠে চলে এসেছি। সবাই একসঙ্গে রান্না বান্না করে খাবো মাঠে।
একদম।
বাড়ি থেকে মাছ আমরা কিন্তু কেটে ধুয়ে এনেছি। এখন লবণ হলুদ মাখিয়ে নেবো মাছের মধ্যে। বৌদি, লবণ দাও।
লবণ এই নাও।
হলুদ দাও।
এই নাও।
তেল দাও।
এইও। আর কিছু লাগবে?
না, না, আর কিছু লাগবে না। অল্প পরিমাণে তেল।
বেলা তো ঘুরি চলে গেল, কখন রান্না করবি লাগবো?
আগে মাঠে কাজ করো, তারপর গরম গরম ভাত খাওয়াবো তোমাকে।
এই রে।
আমাকে মাঠে কাজ করবো, তবে আমাকে খেতে দিবি?
হ্যাঁ, একদম।
তাহলে নামবো।
ঠাকুমা ভয়ে পালিয়ে যাবে, ওইরকম বলো না।
না, না, পালাবে না।
তাহলে আমি কোনখানে ধান কুটবো?
আমি কড়াইটা
লাড়বো কই? লাড়বো। আনলি না কই? কোনখানে ইয়ে, বীজ কই?
বীজ?
হ্যাঁ।
ওই উপর মাঠে।
টানতে হবে?
হ্যাঁ।
ও,
টানতে হবে।
তাহলে যেতে হবে।
না টানলে বিচুন কোথা পাবো?
ও, তাই বলো।
কড়াইটা চাপিয়ে দাও মা।
এই তো, চাপিয়ে দিচ্ছি।
গরম হয়ে গেছে, এবার আমি সর্ষের তেলটা আমি দিয়ে দেবো।
চলো দিয়ে দেবো।
এবার আমি সর্ষে বাটা, পোস্ত বাটা, জলটা আমি দিয়ে দেবো। মাছের মধ্যে লবণ দিয়েছি, এখন অল্প পরিমাণে লবণটা আমি দিয়ে দিচ্ছি।
বৌমা তাড়াতাড়ি কেটে না,
এই মা তাড়াতাড়ি দিয়ে দাও।
এ মাঠে কাকুড়িও নেই বৌদি।
থাকবে হ্যাঁ।
বৌদি। ওইখানে কাকিমারা দেখো কি সুন্দর ধান পুঁততে, চলো আমরা পুঁতে আসি।
চলো চলো
চলো। হ্যাঁ কাকিমা, তোমরা ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
তোমরা আমরা ভালো আছি।
কেমন আছো?
তোমাদের সাথে ধান পুঁততে এলাম। কোন দিক হয়ে লাগবে?
ওই দিক হয়ে লাগবো।
চলো।
এই দিক থেকে লাভ করে নিয়ে এই দিক।
কাকিমারা ধান পুঁতছে আমাদের পাশেই, তো দেখে মনে হলো কি সুন্দর ধান পুঁতছে। দেখে আমরা ভাবলাম চলো না একটু কাকিমার সাথে আমরা ধান পুঁতি। আর একটা জিনিস দেখো, আমরা পাশাপাশি গ্রামের মানুষ, আর আমরা ভালোবাসা একে অপরে আমরা আদান প্রদান করে থাকি। আর আমরা এইভাবে মাঠে দেখা হয়, একে অপরে আমরা কিন্তু জিজ্ঞেস করে থাকি যে কেমন আছো, তোমাদের চাষ কত দূর। এটাই তো হচ্ছে আমাদের ভালোবাসা, তাই না কাকিমা?
হ্যাঁ।
তো কাকিমা তোমরা ভালো আছো তো?
হ্যাঁ।
আর কতদিন পুঁতবে?
এই তো শুরু হলো সবে।
এই সবে শুরু হলো?
হ্যাঁ।
আমরা এইভাবে আনন্দের সাথে কাজ করে থাকি। কাকিমা একটু জোরে গান করো।
তোমাকে তোমাকে
বাহ, দেখো এত রোদের মধ্যেও কিন্তু কি সুন্দর হাসছে কাকিমা আর কি সুন্দর গান করছে। একদম একদম।
নাচবো গাইবো, ঘরের দুঃখ ঘরে করবো।
একদম একদম একদম। হ্যাঁ অবশ্যই অবশ্যই। আর আমরা কতদিন বা বেঁচে থাকবো, আজ আছি কাল নেই, তাই না? একদম একদম। যতদিন থাকবো এই পৃথিবীতে আমরা সকলে একে অপরে মানে আনন্দ করে বাঁচবো, তাই তো?
কেমন লাগছে ধান কুটতে?
ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ, যখন আমাদের আসবে তখন দেখবে ক্লান্ত হয়ে যাব।
তাই?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে তোমরা কাকিমাদের সাথে কাজ করো। হ্যাঁ।
ঠিক আছে, রান্না হয়ে গেলে আমাদেরকে এখানে দিয়ে যাবে খাবারটা।
ঠিক আছে।
ধান যখন হবে না, তখন যদি নাচ গান করা হয় না,
দেখতেও ভালো লাগবে।
দেখতেও ভালো লাগবে।
কাকিমারা এগিয়ে গেছে, তোমরা পিছিয়ে গেছো।
হ্যাঁ।
শেখানো হবে।
পুরনো চাল ভাতে বাড়ে।
একদম।
দেখলে তো কাকিমাদের জোর আছে, গায়ের জোর আছে।
কাকিমারা সব লাচ্ছি ঠাকুমা হয়ে গেছে না, লাচ্ছিতে জোর রয়েছে না।
তাই?
আর ওদের এখন লাচ্ছিতে জোর হয়নি।
ও, ঠিক বলেছো কাকিমা।
আমার নাচ গান খুব ভালো লাগে।
তাই, খুব ভালো লাগে।
গান তো সত্যি করে
আরো যদি বৃষ্টি পড়তো আরো ভালো লাগতো।
হ্যাঁ, বৃষ্টি পড়লে মুখে গান বেরিয়ে যায়। তখন ঠান্ডা লাগে গাটা বেশ। গান হলে তখন বেশ। কাজল করে রেখো তোমায়, রেখো তোমার চোখের কোণে, রাখবো ভরে গাইবো আমি, আর নাই গো কেউ না জানে। কাজল করে রেখো তোমায়, রেখো তোমার চোখের কোণে।
বাহ, কি সুন্দর গান করলো কাকিমা। টিপা নয়, কি সুন্দর গান করছে। আরে বাবা, মাঠের মধ্যে থাকলে এইভাবে যদি আনন্দ করে কাটানো যায় না, তাহলে আর মানে রোদ লাগে না, কষ্টও লাগে না।
শিশির কাকার গান বুঝলে?
হ্যাঁ, হ্যাঁ।
শিশির কাকা এক কলি করে বললে আর ভুলে যায়, এই তাই হচ্ছে। ওই গানটা শেষ করলে না, আবার একটু ধরলে, তাহলে কি বলবো?
তাই।
শেষ করে দিবে যখন নাচ গান করছিল শ্বশুর বাড়ি, বুঝলে? ওরা গিয়ে করছে আর আমি এমন নেচে। হ্যাঁ, তা তো বটেই। ভালো লাগার জন্যই তো এসছো।
এই যে এলে, কাছে এলে কত ভালো লাগলো আমার।
হ্যাঁ।
অবশ্যই, আমাদেরও খুব ভালো লাগলো। ভালো থেকো, আবার দেখা হবে। হ্যাঁ, টাটা।
Bye bye.
বুনি, ঠাকুমাকে দেখো, মা দুর্গার মতো দাঁড়িয়ে আছে তোমার কাছে।
মা দুর্গাই।
জল নিয়ে দাঁড়িয়ে আছে।
ঠান্ডা জল নিয়ে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ।
ঠাকুমা, আমার জন্য জল এনেছো?
হ্যাঁ।
ঠাকুমা আমার কষ্ট দেখে জল এনেছে। বসো বসো, ছায়াতে বসো, দাঁড়িয়ে থেকো না রোদে, অনেক রোদ, মাথা ঘুরে যাবে। ওই সাইডে বসো। বৌদিকে যাও, বৌদিকে দাও জল।
লে।
এই ডালগুলা একটু কেটে দিয়েছি, জমির পাশে এসেছে।
তো এই সাইডে রেখে দাও বৌমা।
হ্যাঁ, এক ধারেই রেখে দেবো।
হুম হুম।
লেবনি জল খেয়ে
খাবো।
লে কত, এই যে কত সুন্দর করে আমি ঠোলা বানিয়েছি।
ঠোলা বানিয়েছো? ও ঠিক আছে,
ঢালো ঢালো। দুজনায় কত সুন্দর ঠোলা বানিয়েছি।
আমি এইটা নেব।
ওইটা নিবি? তুমি বড়টা নিয়ে
আমি ছোট ঠোলাটা নেব।
জল ঢালো। কি হলো, ও করছো?
মেঘ ডাকছে।
মেঘ ডাকছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার ঠোলাটা একটু। বাহ, ঠাকুমার ঠোলা একদম ফার্স্ট ক্লাস, গ্লাস ফেল।
জল
জল পড়ছে না, জলও মানে খেয়েও। দাও।
ঠাকুমা তোমাদের প্রতি কতটা ভালোবাসা আছে বুঝতে পারছো তো?
একদম। ঠাকুমা জল নিয়ে এলো, আমাদেরকে সুন্দর করে ঠোলা বানিয়েও জল খাওয়ালো।
ভালো করে আর আর কিন্তু
দাও, ঢেলে দাও, সব শেষ করে দিই।
জলের আর এক নাম কি?
হ্যাঁ, জীবন।
জীবন।
তাই ঠাকুমা জীবন দান করলো না জল দিয়ে।
হ্যাঁ। ঠাকুমা জীবন বাঁচিয়ে দিল জল দিয়ে। একদম ᱪᱟᱹᱥᱤ ᱵᱚᱱᱫᱷᱩ ᱞᱮᱠᱟ ᱧᱮᱞᱚᱜ ᱠᱟᱱᱟ, ᱦᱮᱸ᱾
হ্যাঁ।
এই তো হয়নি, এখনো শেষ হয়নি।
আগে খেয়ে নে, রান্না হয়ে গেছে।
রান্না হয়ে গেছে? হ্যাঁ। ঠিক আছে, চলো বাড়ো, ভাতটা বাড়ো, আমি যাচ্ছি, সবাই যাচ্ছি আমরা।
সবাই চলে এসো।
হ্যাঁ।
ঠাকুমা চলো। বনি চলো।
হ্যাঁ চলো।
আমাদের অনেকটা কাজ হয়ে গিয়েছে, রান্নাও হয়ে গিয়েছে, এবার খাওয়া দাওয়া পালা। মা, তাড়াতাড়ি ভাতগুলো বেড়ে দাও।
ভাত বেড়ে দিয়েছিলে।
তরকারিগুলো দাও।
খিদে লেগেছে গো বাবারে।
কুমড়ো ভাজা।
কুমড়ো ভাজা।
ঠাকুমাকে আগে দি।
হ্যাঁ, ঠাকুমাকে দিয়ে দাও।
নে মা, তারপরে তোমাকে দিই।
আমাকে কড়াই সমেত দিয়ে দাও না, আমি বেশি কাজ করেছি।
বেশি কাজ করেছে?
হুম, দেখছো না আমার অবস্থা কিরকম খারাপ।
বাহ, বাহ। খুব ক্লান্ত হয়ে গেছিস? ও।
ঠাকুমা, শুরু করে দিলে নাকি ভাত খাওয়া?
না,
শুরু করেনি।
শুরু করবো।
ঠাকুমা, তাড়াতাড়ি খেয়ে নাও, আবার লাগতে হবে মাঠে।
এই
খাবার খেয়ে আবার রেস্ট করতে হবে 10 মিনিট।
তারপরে কাজ করব।
ভালো হবে।
তো বর্ষার শুরুতে আমরা ইলিশ মাছ খেয়ে নিচ্ছি। ঠাকুমা আর বৌদি, তোমরা দুজন মিলে কিন্তু শক্ত হয়ে যাও, ইলিশ মাছ খেয়ে শক্ত হয়ে যাও, চাঙ্গা হয়ে যাও। দুদিন পরে মাঠে নামতে হবে জমিতে, জমি কাদানোও হয়ে গিয়েছে, খালি বীজ টানাটা বাকি আছে।
ইলিশ মাছের খেয়ে শক্ত রেডি।
রেডি?
হ্যাঁ।
ঠিক আছে।
নে, তোমাকে খানিক একটু ঝোল দিই।
ঠাকুমাকে দাও, ঠাকুমাকে।
মা, একটু গ্রেভি দেবো? বৌমা, তুমি একটু নে।
দাও মা।
সকালে সকলে মিলে এলাম মাঠে, আর মাঠের মধ্যে মাথার ঘাম পায়ে ফেলে সকলে মিলেও কাজ করলাম আর রান্নাও করলাম তার সাথে, আর খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আজকে ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন।